বিহারের এই বিখ্যাত খাজাটা একবার বানিয়ে দেখুন। সামান্য একটু ময়দা আর অল্প একটু চিনি দিয়ে ঝটপট বানিয়ে নিতে পারবেন। জলের মতন সহজ তৈরি করা, আর হবে একদমই মুচমুচে রসালো খাস্তা, মুখে দেওয়ার সাথেই মিলিয়ে যাবে। শুধু এভাবে একবার বানিয়ে দেখুন, দেখবেন খেতে খেতেও মুখ ফিরবে না।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো বিহারের বিখ্যাত মুচমুচে রসালো খাস্তা খাজা। খুব সহজে শুধুমাত্র ময়দা আর চিনি দিয়ে বানিয়ে নিতে পারেন। বানানো যেমন সহজ, খেতেও অনেক বেশি ভালো লাগে। তো চলুন, আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে।
খাজা তৈরি করার জন্য এখানে আমি এক কাপ মতো নিয়েছি ময়দা। খাজাটা ময়দা দিয়ে বানাতে হবে, আটা দিয়ে কিন্তু খেতে ভালো লাগবে না। এখানে আমি এক কাপ ময়দা দিয়ে তৈরি করছি, চাইলে আপনারা আরো বেশি বা কম ময়দা দিয়েও কিন্তু খাজা তৈরি করে নিতে পারেন। বেশি করে বানাতে চাইলে বেশি নিতে হবে, আর কম করে বানালে কম নিতে হবে। লবণ দিয়ে দিচ্ছি সামান্য, আর নিয়েছি এক টেবিল চামচ ঘি। এই ঘিয়ের পরিবর্তে চাইলে আপনারা সাদা তেলটাও নিতে পারেন, তবে ঘিটা দিলে খাজার মধ্যে ফ্লেভারটা খুব সুন্দর আসে আর খেতেও ভালো লাগে। এবারে এই এক টেবিল চামচ ঘি দিয়ে খুব ভালোভাবে ময়দাটাকে ময়াম করে নিতে হবে। ঘিটা এখানে জমাট বাঁধানো রয়েছে। যদি আপনাদের কাছে লিকুইড ঘি থাকে, মানে গলানো ঘি রয়েছে, সেক্ষেত্রে দুই টেবিল চামচ নিতে হবে।
আর এই পর্যায়ে ময়দাটা যত ভালো করে ময়াম দেওয়া হবে তত সুন্দর কিন্তু খাজাগুলো মুচমুচে আর খাস্তা হবে।
এখানে খুব ভালোভাবে ময়দাটা আমি ময়াম করে নিয়েছি। আর ময়াম হয়ে গেলে দেখবেন এরকম চাপ দিলে খুব সুন্দরভাবে জড়ো হয়ে যাবে। তাহলে বুঝতে হবে যে ময়ামটা খুব সুন্দরভাবে দেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে অল্প অল্প করে নর্মাল জল দিয়ে একটু শক্ত করে একটা ডো মেখে নেব।
আর ডোটা কিন্তু অতিরিক্ত নরম করা যাবে না, একটু শক্ত করেই মাখাতে হবে।
খুব সুন্দরভাবে ডোটা আমি মেখে নিয়েছি। এই দেখুন, একটু শক্ত করে মাখিয়েছি। এটা একটু দশ মিনিটের জন্য রেস্টে রাখবো, আর এই রেস্টে রাখার কারণে কিন্তু আরেকটু নরম হবে।
এবারে ঢাকা চাপা দিয়ে দশ মিনিটের জন্য একটু ঢেকে রেখে দেবো। ততক্ষণে ডোটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। ডোটা রেস্ট হতে হতে এইদিকে আমি খাজার জন্য চিনির রসটা বানিয়ে নেব।
এক কাপ ময়দার খাজার জন্য খুব বেশি একটা চিনির রসের দরকার হবে না, তো সেই কারণে আমি এখানে এক কাপের থেকে একটু কম নিয়েছি চিনি। যতটা চিনি ঠিক ততটাই দিয়ে দিতে হবে জল। এলাচ নিয়েছি তিনটে, ফাটিয়ে দিয়ে দিয়েছি। নেড়ে চেড়ে চিনিগুলো গলিয়ে চিনি রসটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব।
এখানে খুব সুন্দরভাবে চিনিগুলো গলে গিয়ে দেখুন চিনির রসটা ফুটে উঠেছে। এখানে কিন্তু চিনির রসটা খুব বেশি একটা ফোটানো যাবে না, জোর গেলে এক মিনিট। আর চিনির রসের মধ্যে দেখবেন একটু চিটচিটে ভাব এসে যাবে আর হালকা এরকম তার হতে থাকবে, একদমই হালকা। এ পর্যায়ে কয়েক ফোঁটা লেবুর রস দিয়ে দেব, এতে করে চিনির রসটা ঠান্ডা হয়ে গেলেও কোনোভাবে জমে যাবে না। লেবুর রসটা দিয়ে নেড়ে ছেড়ে এবারে নামিয়ে নেব চিনির রসটা।
আবার এই খাজার জন্য কিন্তু চিনির রসটা ঠিকঠাক ভাবে তৈরি করতে হবে। চিনির রস খুব বেশি পাতলা হয়ে গেলে কিন্তু খাজা খেতে একদমই ভালো লাগবে না, খাজাগুলো নরম নরম হয়ে যাবে, খুব বেশি সময় ধরে কিন্তু মুচমুচে থাকবে না। তো এইবার এই চিনির রসটা ঢাকা দিয়ে এক সাইডে নামিয়ে রাখবো।
আর এদিকে আমি ডোটা রেস্টে রেখেছি, দশ মিনিট মতন হয়ে গেছে। এই দেখুন, আর এই দশ মিনিটের মধ্যে আগের তুলনায় অনেকটা নরম হয়ে যাবে ডোটা। এবারে হাত দিয়ে আরেকটু ভালো করে মেখে নিতে হবে। এখানে একটু মসৃণ করে মেখে নিয়েছি। এবার আমি চাটুর মধ্যে নিয়ে নিচ্ছি। চাটুর মধ্যে নিয়ে একটু বেলে নিতে হবে। আর বেলে নেওয়ার জন্য এখানে অল্প একটু কর্নফ্লাওয়ার নিয়েছি, চাইলে ময়দাও নিতে পারেন। এবারে বেলনির সাহায্যে একটু পাতলা করে বেলে নিতে হবে। পুরো ডোটা যেহেতু বেলে নিচ্ছি সেই জন্য রুটিটা কিন্তু অনেকটাই বড় হবে, আর একটু বড় জায়গার মধ্যে বেলে নিতে হবে, তাহলে কাজটা অনেকটাই সুবিধা মনে হবে। তো এখানে দেখুন খুব সুন্দরভাবে আমি একদম পাতলা করে বেলে নিয়েছি। যতটা সম্ভব এখানে কিন্তু একটু পাতলা করে বেলে নিতে হবে। এই দেখুন, এবারে দেখুন এখানে একটা ছোট্ট চালনির মধ্যে অল্প একটু কর্নফ্লাওয়ার নিয়ে পুরো রুটির ওপরে এভাবে করে একটু ছড়িয়ে নিতে হবে। এতে করে যে খাজাটা তৈরি করব, খাজার লেয়ারগুলো কিন্তু একদম স্পষ্ট থাকবে, একদম আলাদা আলাদা হবে, খুব সুন্দর লাগবে খাজা খেতে। খুব সুন্দরভাবে দেখুন পুরো রুটির উপরে কর্নফ্লাওয়ার ছড়িয়ে নিয়েছি। নিচের দিক থেকে এভাবে করে একটু টাইট করে রোল করে নিতে হবে। সুন্দরভাবে একটু টাইট করে রোল করে নিয়েছি। আর এই দিকটাতে একটু জল লাগিয়ে দিচ্ছি, এতে করে খুব সুন্দরভাবে আটকে থাকবে, ভাজার সময় আর খুলে যাবে না। এভাবে করে হালকা হাতে রোল করে নিতে হবে। একটু কর্নফ্লাওয়ারও ছড়িয়ে দিচ্ছি, চারোদিকটা সমান করে একটু রোল করে নেব। এইবারে একটা ছুরির সাহায্যে এভাবে করে একটু মোটা মোটা করে কেটে নিচ্ছি।
এই এক কাপ ময়দা দিয়ে কিন্তু অনেকগুলোই খাজা তৈরি করে নেওয়া যাবে। আর এই দেখুন কত সুন্দর লেয়ার হয়েছে। এইভাবে করে লেচুগুলো কিন্তু রেডি করে নিতে হবে। এবারে একটু হালকা হাতে চেপে বেলে নেব, একটু পাতলা করে। এই দেখুন খুব সুন্দরভাবে আমি বেলে নিয়েছি, লেয়ারগুলো দেখুন কতটা স্পষ্ট রয়েছে। তো এখানে কিন্তু একটা খাজা তৈরি হয়ে গেছে। একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি, আর দেখতেও দেখুন কতটা সুন্দর হয়েছে।
তো সবগুলো খাজা ঠিক এরকম করে একটু বেলে বেলে নেব। তো বন্ধুরা, এখানে আমি মোটামুটি সবগুলো খাজাই খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। এই দেখুন, এবারে চলুন খাজাগুলো আমি ভেজে নেব।
একটা ফ্রাইং প্যানে বেশ কিছুটা সাদা তেল নিয়ে নিচ্ছি। তেল কিন্তু খুব বেশি দেওয়ার দরকার নেই, সামান্য তেল দিলে কিন্তু হয়ে যাবে। তবে চেষ্টা করবেন খাজাগুলো ফ্রাইং প্যানে ভাজার, তাহলে অনেকগুলো খাজা একসাথে ভেজে নিতে পারবেন।
তেলটা মিডিয়াম আছে, মিডিয়াম গরম করে নেব এবারে।
খাজা ভাজার জন্য তেলটা মিডিয়াম গরম হয়ে গেলে এক এক করে খাজাগুলো তেলে ছেড়ে দিতে হবে। তেলটা হতে হবে মিডিয়াম গরম। আর যখন খাজাগুলো ছাড়া হয়ে যাবে গ্যাসের আঁচটা করে দিতে হবে একদম হালকা আছে, মানে লো আছে। নেড়ে ছেড়ে উল্টে পাল্টে খাজাগুলো শুধু একটু ভেজে নিতে হবে। অবশ্য হালকা আছে ভাজতে হবে, তা না হলে খুব তাড়াতাড়ি করে কালার চলে আসবে আর মুচমুচে হবে না। শুধু উল্টে পাল্টে ভেজে নিলে দেখবেন খুব সুন্দর লেয়ার চলে আসবে। এই দেখুন।
আর এই খাজাগুলো ভাজতেও কিন্তু একদমই সময় লাগবে না, একদমই অল্প সময়ের মধ্যে খাজাগুলো ভেজে নিতে পারেন। এর থেকে সহজ কোনো খাজাই হতে পারে না। বানানো যেমন সহজ, খেতেও অনেক বেশি ভালো লাগে। একবার হলেও বানিয়ে দেখবেন, ঝটপট বানানো হয়ে যাবে।
আর এই দেখুন খাজাগুলো দেখতেও কতটা সুন্দর লাগছে। আর খাজার কিন্তু খুব সুন্দর একটা কালারও এসে গেছে। এবারে তেল থেকে উঠিয়ে নেব। যত সুন্দর খাজা ভাজা হবে তত সুন্দর কিন্তু খেতে ভালো লাগবে। তো এই দেখুন খুব সুন্দরভাবে মুচমুচে করে ভেজে নিয়েছি খাজাগুলো। খাজা ভাজা হয়ে গেলে একটা প্লেটের মধ্যে সবগুলো খাজা আগে তুলে নিচ্ছি। আর এই খাজাগুলো একটু ঠান্ডা করে নিতে হবে।
আর এদিকে দেখুন যে চিনির রসটা আমি তৈরি করে নিয়েছিলাম, চিনির রসটাও কিন্তু ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এখানে অবশ্যই কিন্তু চিনির রস আর খাজা দুটোই ঠান্ডা করে নিতে হবে, তারপরে কিন্তু খাজাগুলো চিনির রসের মধ্যে মেশাতে হবে, তাহলে অনেক বেশি সময় ধরে একদম মুচমুচে থাকবে। চিনির রসের মধ্যে কয়েকটা খাজা নিয়ে শুধু উল্টে পাল্টে কয়েক সেকেন্ডের জন্য একটু মিশিয়ে নিতে হবে। একদমই বেশি সময়ের জন্য রাখার দরকার নেই, অল্প সময়ের মধ্যে কিন্তু চিনির রসটা খুব সুন্দরভাবে ঢুকে যাবে। তো একটু উল্টে পাল্টে নিয়েছি, এইবারে চিনির রস থেকে তুলে নেব। আর এই দেখুন খাজাগুলো দেখতেও কতটা সুন্দর হয়েছে। একটা প্লেটের মধ্যে এভাবে করে একটু তুলে রাখছি, আর এইভাবে করে একটু সোজা সোজা করে রাখতে হবে, তাহলে ভেতরে চিনির রস থাকলে সেটা বেরিয়ে আসবে। বেশি চিনির রস খাজার ভেতরে থাকলে কিন্তু খাজাগুলো একটু নেতিয়ে যাবে, মানে নরম হয়ে যাবে। ওপরে একটু বাদাম কুচি ছড়িয়ে দিচ্ছি খাজাগুলো সাজিয়ে। আর এই দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। এই খাজা বানানো কিন্তু একদমই সহজ আর খেতেও অনেক বেশি ভালো লাগে। আর এই দেখুন কতটা মুচমুচে হয়েছে খাজাগুলো। এই খাজা ভালোভাবে ঠান্ডা করে একটা কিন্তু এয়ারটাইট বয়ামের মধ্যে ভরেও কিন্তু রেখে দিতে পারেন, মাস দুয়েকের মতন এমনিতেই ভালো থাকবে। এই দেখুন এই খাজা শুধু একবার খেয়ে দেখুন, মুখে দেওয়ার সাথেই মিলিয়ে যাবে, এতটা ভালো লাগবে।
তো বন্ধুরা, আজকে এই বিহারের খাস্তা খাজার রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।